হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এখন বাজে 11টা। তো বন্ধুরা হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো, দেখতেই পাচ্ছ ছাদের মধ্যে বৃষ্টি জমে আছে। তো বন্ধুরা এই বৃষ্টির জলগুলো পরিষ্কার করে দিতে হবে। তো বন্ধুরা পায়রা খেলে পায়রার শরীর খারাপ হয়ে যেতে পারে ঠান্ডা গরমেতে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা দেখো, প্রচণ্ড ভালো ওয়েদার আছে আজকে, বৃষ্টি পড়েছে, তার মধ্যে ওয়েদারটাও আজকে ভালো আছে, ঠান্ডা ঠান্ডা হালকা আবহাওয়া আছে। তো বন্ধুরা ঠিক আছে, ভাবছি কিছু পায়রা উড়াবো। তো বন্ধুরা তার আগে আমারই কিছু বাড়ির ধাড়ি মেন পিয়ার তোমাদেরকে শখ করাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লবটা এখনও বন্ধ আছে। তো বন্ধুরা চলো আমি আগে ছাদটা পরিষ্কার করে তারপর তোমাদের সাথে কথা বলবো। দেখতেই পাচ্ছ অনেকটা জল জমে আছে। তো বন্ধুরা চলো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি লবটা খুলে নিয়েছি। তো বন্ধুরা দেখো সব পায়রা চুপচাপ বসে আছে, আর মোটামুটি হালকা ঠান্ডা পড়েছে, জলটা পড়েছে, শুধু জল পড়েনি, ভালোই হাওয়া চালিয়েছে, ঠিক আছে, জলের সাথে সাথে। তো বন্ধুরা দেখো সব পায়রা চুপচাপ হয়ে বসে আছে। তো বন্ধুরা আমি সব জলগুলো পরিষ্কার করে নিয়েছি দেখো, আর একটু অল্প পরিমাণে আছে। তো বন্ধুরা এই জলগুলো এ করে দেবো, তার আগে দেখে নাও মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। তো বন্ধুরা বৃষ্টির জল পড়ে, তো বন্ধুরা এই জল পায়রা খেলে পায়রার অনেক কিছু শরীর খারাপ হয়ে যেতে পারে, পায়রার ঘাটটাল হয়ে যেতে পারে, পায়রা ঝিমিয়ে বসে থাকতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটা পাট্টা পায়রা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন এটা পায়রাটা জিরো পরের আছে। তো বন্ধুরা এখন প্রচণ্ড ভালো দম করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোটো খাঁচার মধ্যে, আর খুব একটা আমার পায়রা খাঁচার মধ্যে আমি ঢোকাই না, তার জন্যে এখন ছটফট করছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা অনেকটা ছটফট করছে, আর ছোটো খাঁচা, আর তোমরা জানোই আমি পায়রা খুব একটা ছোটো খাঁচার মধ্যে আটকে রাখি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর পায়রা, ঠিক আছে, টপ ওয়ান কোয়ালিটি। দেখতেই পাচ্ছ কিন্তু আমার ম্যাড্রাস পায়রার বাচ্চা, ধাড়ি পায়রার, ঠিক আছে। তো বন্ধুরা সেই পায়রাই এখন তোমাদেরকে আমি শখ করাচ্ছি। তো বন্ধুরা এর থেকে ধাড়িগুলোও তোমাদেরকে আমি শখ করাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখো পায়রা চুপচাপ হয়ে দাঁড়াচ্ছে না, প্রচণ্ড ছটফট করছে, ঠিক আছে। আর এখন আমি ভিডিও করছি, কিন্তু এখন রোদ বেরিয়েছে, ভালোই রোদ বেরিয়েছে, ভাবলাম কিছু পায়রা উড়াবো, ঠিক আছে। তা সত্ত্বেও পাঁচখানা পায়রাও তুলবো, তার আগে পায়রাগুলো শখ করিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নিজে থেকে ও বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে ও একাই ওপরে চলে যাবে, দেখতেই পাচ্ছ ও নিজে থেকে বেরিয়ে গেছে। তো বন্ধুরা চলো আমি আর একটা পায়রা নিয়ে আসি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর একটা ম্যাড্রাস নট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা সব পায়রাই আমার ছটফট করছে, কোনো পায়রা শান্তভাবে দাঁড়াচ্ছে না, দেখো প্রচুর ছটফট করছে। আর খাঁচার মধ্যে আমি রেখে খুব একটা ভিডিও বানাই না। তো বন্ধু দেখতেই পাচ্ছ তো বন্ধুরা কিছু করার নেই, হাতে করে তোমাদেরকে ধরে শখ করাতে হবে, যতটুকু পারি যতটুকু শখ করাবো। তো বন্ধুরা দেখো কোনো পায়রা স্থির হয়ে দাঁড়াচ্ছে না, তাহলে কীভাবে শখ করাবো। তো বন্ধুরা দেখো এসব পায়রাগুলো আমার অনেক পুরনো পায়রা, এগুলো আমার ধাড়ি পায়রা, ঠিক আছে। এদেরকে এখনও উড়াই আমি কম বেশি মোটামুটি। তো বন্ধুরা এখনও কিছু কিছু মানুষের কাছে মাদ্রাসি পায়রা আছে, ঠিক আছে। যেরকম বড় বড় উস্তাদদের কাছে ম্যাগনেট আছে, মাদ্রাসি আছে। এখনকার 2025-এ দাঁড়িয়ে সব এখন করে আন্ধ্রা, স্টার কালাঙ্কা, ফুলসিরা এসব পায়রা করে। তো বন্ধুরা ঠিক আছে, কিছু মানুষের কাছে আছে মাদ্রাসি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমার কাছে কোনো অনেক পুরনো পায়রা, এসব পায়রা আমি খুব একটা ছাড়তেও পারিনি, ঠিক আছে। দেখো প্রচণ্ড ভালো পায়রা, আমার কাছে পায়রা 3-4 ঘন্টা উড়লেই অনেক উড়ছে, যেহেতু আমি ট্রিটমেন্ট করি আমার পায়রা। তো বন্ধুরা দেখো টপ ওয়ান কোয়ালিটি, প্রচণ্ড ওড়ান আছে, প্রচণ্ড, দেখতে পাচ্ছ। এদেরকেও ছেড়ে দিলাম, এর মাদিটা ডিম দেবে এই কদিনের মধ্যেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আর একটা নিয়ে চলে এসেছি, এইটাও প্রচণ্ড ভালো পায়রা, তোমরা না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে। যারা পায়রা চিনে, পায়রা দেখলেই কী পায়রা তারা বুঝতে পেরে যাবে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা আমি খুব একটা ছোটো খাঁচার মধ্যে ভিডিও বানাই না, তোমরা সেটা কম বেশি অনেক মানুষ জানো। তো বন্ধুরা দেখো খাঁচার মধ্যে নিয়েছিলাম, অনেকটা ছটফট করছে। তো বন্ধুরা হাতে ধরে আবার দেখাতে হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, বেশি কিছু বলবো না। দেখো যারা দেখবে অবশ্যই পায়রা কী পায়রা তারা জেনে যাবে। এখনকার যুগে তো 2025-এ দাঁড়িয়ে আন্ধ্রা এসব পায়রা করে, ঠিক আছে। এখনও কিছু কিছু মানুষের কাছে ভালো ভালো পায়রা আছে। তো বন্ধুরা চলো নেক্সট পায়রা দেখাই। ওটাও একটা পাট্টা পায়রা, ঠিক আছে। ওটাও আমার ম্যাড্রাস পায়রার বাচ্চা, ঠিক আছে। ওদেরকে এখন বাড়ির লোকেশান চিনাচ্ছি, দেখো তোমরা প্রচণ্ড ছটফট করছে। এটা আমার গ্রিন আইসের পায়রার বাচ্চা, ঠিক আছে। ওর পেট থেকে নিয়ে বেরিয়েছে, দেখো প্রচণ্ড এখন উড়ছে, জিরো পরের পায়রা, ভালো উড়ছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো প্রচণ্ড উড়ছে, প্রচণ্ড, কী বলবো আর এসব পায়রা নিয়ে। তো বন্ধুরা চলো আমার একটা অনেক পুরনো, তোমরা বলতে পারো, এটা আছে আমার কাছে 5 থেকে 4 বছর কাছাকাছি এই পায়রাটা আছে, অনেক পুরনো পায়রা, ঠিক আছে। 5 বছর কাছাকাছি হয়ে যাবে এই পায়রাটা আমার বাড়িতে আছে। এই পায়রাটা এক সময় বহুত উড়েছে, এখন আর সেরকম উড়তে পারে না, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এখন তোমার উড়ে 3 ঘন্টা 3.5 ঘন্টা উড়ে, এর আগে উড়েছে বহুত, উড়েছে বহুত।
তো বন্ধুরা চলো, ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।